আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই পাওয়ার টিলার টলিতে করে মাটি নিয়ে এসে এই রাস্তায় দেওয়া হচ্ছে। কেননা এই রাস্তা একটু উঁচু না করলে বৃষ্টি হলে এই রাস্তায় পানি বেঁধে যায় এবং আসা যাওয়া করতে অনেক সমস্যা হয়। তবে এই মাটি দেওয়ার জন্য এই যে ভাইয়েরা টলিতে করে মাটি বইয়ে দিচ্ছে, এই ভাইদেরকে প্রতি গাড়ি মাটির জন্য তিনশো টাকা করে দিতে হবে আমাদের। তবে এই ভাইয়েরা প্রতিদিন অন্তত দশ থেকে বারো গাড়ি এরকম মাটি মাঠ থেকে এই বাড়ি নিয়ে আসতে পারেন। তা প্রতিদিন দেখা যায় আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা মতো উপার্জন করতে পারেন, মানে দুইজনে। তবে এই গ্রাম অঞ্চলের ভিতরে এই পাওয়ার টিলার বা এই ট্রলি এই ভাড়ার কাজে অনেক লাভ, এটা আমার মনে হয়। তবে এই পাওয়ার টিলার আবার সবাই চালাতে পারে না। এটি চালাতে হলে অন্তত এক দুই বছর সাথে থেকে হেল্পারি করে তারপরে এটা শিখতে হয়। তা না হলে যে কোনো সময় মানে অনাড়ি হাতে যদি ধরেন তাহলে দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে সাথে থেকে শেখাই সর্বোত্তম। তা না হলে এই গাড়ি মোটেই ধরা যাবে না। তবে আজকের মতো এখানেই কথা শেষ। সবার জন্য অবিরাম ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।